একুশে জুলাইয়ের প্রস্তুতি সভায় লবি না করার কড়া বার্তা দিলেন শেখ হায়দার আলী।
লবি ভুলে যে আমাদের প্রত্যেক কাঁধে কাঁধ মিলিয়ে আজকে যেভাবে সভাতে এসেছি,
আগামী একুশে জুলাইয়ের শহীদ স্মরণ কর্মসূচির প্রস্তুতি সভা থেকে লবি না করার বিষয়ে কড়া বার্তা দিলেন আরামবাগ সাংগঠনিক জেলা তৃণমূল কংগ্রেসের সংখ্যালঘু সেলের সভাপতি শেখ হায়দার আলী। খানাকুলের ঘোষপুরে অনুষ্ঠিত এই সভায় তৃণমূলের নবীন ও প্রবীণ নেতৃত্বদের নিয়ে একুশে জুলাইয়ের কর্মসূচির জন্য ঐক্যবদ্ধ হয়ে কাজ করার নির্দেশ দেন তিনি। এই প্রস্তুতি সভায় আরামবাগ সাব ডিভিশনের এসসি এসটি সেলের প্রাক্তন সভাপতি ডক্টর যতীন দিগের, খানাকুল এক নম্বর ব্লক তৃণমূল কংগ্রেসের প্রাক্তন সভাপতি অভিজিৎ বাগ ও শ্রী গৌরাঙ্গ ব্যানার্জি, ঘোষপুর অঞ্চলের প্রাক্তন সভাপতি শামসুল হুদা চৌধুরী ও মিহির আলী খাঁ, উত্তম সামন্ত, শেখ নজরুল ইসলাম, শাহাবুদ্দিন চৌধুরী, বিজয় চানক সহ প্রবীণ নেতৃত্ব ও প্রাক্তন পঞ্চায়েত সদস্য ডক্টর লিয়াকত আলী খাঁ, উৎপল, কার্তিক, তারক এবং অন্যান্য নেতৃত্ববৃন্দ উপস্থিত ছিলেন। শেখ হায়দার আলী সকলকে একজোট হয়ে ধর্মতলার কর্মসূচিতে সামিল হওয়ার আহ্বান জানান।
এই জায়গায় পৌঁছেছি, তাদের ঋণ আমি কোনোদিনই ভুলতে পারিনি। তাই প্রত্যেককে আমি ডেকেছি, প্রত্যেকে এসেছে। আগামী দিন দলকে যারা আরও শক্তিশালী করতে হবে, বিশেষ করে যেমনি প্রবীণ নেতৃত্বদের আমাদের গুরুত্বপূর্ণ ভূমিকা আছে এই দল আনার, এবং ছাত্র যুব সমাজের একটা গুরুত্বপূর্ণ ভূমিকা আছে। খানাকুল বিধানসভাকে আগামী দিন ফিরাতে গেলে আমাদের যারা যুব সমাজ আছে তাদেরকে উদ্বুদ্ধ করে সামনের দিকে কিভাবে নামানো যায়, সংগঠনটাকে একত্রিত করে লবি ভুলে যে আমাদের প্রত্যেক কাঁধে কাঁধ মিলিয়ে আজকে যেভাবে সভাতে এসেছি, আগামী দিন নির্বাচন ছাব্বিশে আসবে, সেটাকে আমাদের সবাই মিলে একসাথে কিন্তু আমাদের ঝাঁপিয়ে পড়তে হবে। কে প্রার্থী হবে সেটা দেখলে হবে না, মমতা বন্দ্যোপাধ্যায় যেই প্রার্থী হবে তাদেরকে আমাদের জিতাতে হবে। এখন সামনে একুশে জুলাই, এই একুশে জুলাই আমাদের যে এক তেরো জন শহীদ হয়েছে, সেই শহীদের রক্তের বিনিময়ে আজকের আমাদের এই পশ্চিমবাংলার চৌত্রিশ বছরের বামফ্রন্ট সরকারকে আমরা পতন করেছি। সেই চৌত্রিশ বছরে যে অত্যাচার সিপিএমের, সেই অত্যাচারের কথা কিন্তু আমরা কেউ ভুলে যাইনি। সেই তেরো জনের শহীদের উদ্দেশ্যে এই একুশে জুলাই মমতা বন্দ্যোপাধ্যায় তিরানব্বই সাল থেকে করেছে, আর যারা প্রবীণ নেতৃত্বরা আছে প্রত্যেকে তারা যায়, আমরাও আমরা যেই থেকে রাজনীতি করছি প্রত্যেকে যাই, এবং এবছরও আমরা প্রত্যেকে যাব। আমরা বিভিন্ন ও প্রান্তে আরামবাগ জেলা আমরা সভা সমিতি করছি একুশে জুলাইকে সামনে রেখে। তাই প্রত্যেককে বলবো ওই দিন যাতে আমরা সকাল সকাল পৌঁছে যেতে পারি। যারা আমরা বাস করছি বাসের মাধ্যমে, যারা বাসে যেতে হবে তারা ট্রেনের মাধ্যমে একুশে জুলাই আমাদের প্রত্যেকে পৌঁছে যেতে হবে। মমতা বন্দ্যোপাধ্যায় কি বার্তা দেয়, অভিষেক বন্দ্যোপাধ্যায় আমাদের দলের সেনাপতি তিনি কি বার্তা দেয়, সেই বার্তা শোনার জন্যে আমরা প্রত্যেকে উপস্থিত হব। তাই বক্তব্য দীর্ঘায়িত করব না। আমি প্রত্যেককে বলবো যে ডেভেলপমেন্টের কাজ আছে, যেহেতু হুগলি জেলার কোমেন্টার করেছেন মমতা বন্দ্যোপাধ্যায়, আমাকে আমি চেষ্টা করছি কাজ করে দেওয়ার, যার যেখানে কাজ আছে সেগুলো বলবেন। ইতিমধ্যে আমরা ঘোষপুরের যে রঘুনাথপুরের রাস্তা এবং পিলখার রাস্তা, এই রাস্তাগুলোকে আমরা দেখছি। নদী বাঁধেরও বিভিন্ন সমস্যা আছে, সেগুলোকেও আমরা কাজ করছি। এবং আপনাদের যেসব সমস্যাগুলো আছে বলবেন। আমাদের খাঁপাড়ায় মসজিদের লাইট এমপি ল্যান্ড থেকে দিয়েছেন মিতালি, আমাদের মহিলা সমিতিতে দিয়েছেন, মাইন এনে দিয়েছেন এবং ঘোড়াদহ যে স্কুলটা আগের বছর বন্যার সময় ভেঙে এলো, সেই স্কুলের মিতালিদির ফান্ডে কাজ হচ্ছে। খাপঞ্চকর স্কুলটা ভেঙে গেছিলো, মিতালিদির ফান্ডের কাছে। এছাড়া ঘোষপুর স্কুলে ডিজিটাল ক্লাসরুম দিয়েছে মিতালিদি, তার ফান্ড থেকে দু চার দিনের মধ্যেই উনি উদ্বোধন করতে আসবেন। এছাড়া আরাম প্রায় পনেরোটা স্কুলে চেয়ার টেবিলের ব্যবস্থা করেছেন মিতালি।
বাঙালি মানে খাদ্য রসিক, আর ভাত ছাড়া বাঙালির দিনটা যেন অসম্পূর্ণ। পাতে ভাত না থাকলে ব্যাপারটা ঠিক জমে না। আর সুস্বাদু ভাতের জন্য দরকার স্বাস্থ্যসম্মত সেরা ও বেস্ট কোয়ালিটির উন্নত মানের চাল। এখন বাজারে নানান কোম্পানির চাল থাকতে কোনটা হবে আপনার জন্য উপযুক্ত তা নিয়ে চিন্তিত? তাহলে আজই বাড়িতে নিয়ে আসুন আধুনিক প্রযুক্তিতে তৈরি সেরা সেরা গুণমানের গুড্ডু ব্র্যান্ডের সৌভিক গোল্ড গ্রাম বাংলার চাল, যার প্রোডাক্ট দীর্ঘদিন যাবৎ বাজারে সুনামের সহিত রাজ করে ক্রেতাদের মন জয় করেছে। এর গুণগত মান নিয়ে আপনি থাকুন একদম নিশ্চিন্ত। স্বাদে গন্ধে অতুলনীয় মন মাতানো চাল মানেই গুড্ডুর সৌভিক গোল্ড চাল, যার অন্য তো নয় যেন পরমান্ন। এই চালের ভাত আপনি একবার না খেলে বুঝতেই পারবেন না এর স্বাদ ও গুণমান সম্পর্কে। তাহলে এখনই আর দেরি না করে নিকটবর্তী রাইস শপে যোগাযোগ করুন আর আপনার নিত্যদিনের খাদ্য তালিকায় রাখুন গুড্ডু ব্র্যান্ডের সৌভিক গোল্ড চাল। আমাদের বিভিন্ন শাখার মধ্যে মেইন দুটি শাখা হলো চক্রপুর কালী মন্দিরের বিপরীতে তারামা চাউল ভান্ডারে এবং রাজ গ্যাস গোডাউনের বিপরীতে। আমাদের প্রোডাক্ট দোকানে দোকানে গ্যারান্টি সহকারে পাইকারি করে থাকি। বিশেষ দ্রষ্টব্য, আমাদের গুড্ডু ব্র্যান্ড সৌভিক গোল্ডের স্পেশাল মিনিকেট, বাঁশকাঠি, হাস্কিং, মিনিকেট, স্বর্ণমাসুরি ও মুড়ির চাল পাওয়া যায়। যোগাযোগ করুন নিচে দেওয়া এই নাম্বারে।